সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, অনেকদিন পর আজ বিকেলে একটু বাইরে বের হলাম। মূলত আজ আমরা যাব বাসার কাছাকাছি উত্তরার HELLO HUNGRY রেস্টুরেন্টে। মূলত এই রেস্টুরেন্টটি উত্তরার ছয় নম্বর সেক্টরের ল্যাবএইডের ঠিক পাশেই অবস্থিত। তো প্রিয় দর্শক, পুরো বিকেলটা একটু ঘোরাঘুরি শেষে বাচ্চাদের নিয়ে চলে এলাম HELLO HUNGRY রেস্টুরেন্টে। মূলত এখানে স্বাস্থ্যকর, সুস্বাদু এবং বৈচিত্র্যময় বাংলা, ইন্ডিয়ান সহ চাইনিজ খাবারের মজার সব মেনু রয়েছে, যা আমাদের বাজেটের মধ্যে সেরা মানের খাবার উপহার দিচ্ছেন। তাছাড়াও এখানে বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ অথবা যে কোনো সামাজিক, পারিবারিক, অফিসিয়াল, ধর্মীয় অনুষ্ঠানের জন্য মানসম্মত এবং সুস্বাদু খাবারের সেবা প্রদান করে থাকেন এরা। তো আমরা আমাদের পছন্দের মেনুগুলো অর্ডার করছিলাম, এর মাঝেই খাবারগুলো চলে এলো। মূলত এখানকার খাবারগুলো দারুণ মজার এবং ফ্রেশ ছিল। মূলত সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে টাটকা উপাদান ও মানসম্মত মশলা ব্যবহার করেই স্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত করে থাকে এই রেস্টুরেন্ট। তাছাড়াও এই রেস্টুরেন্টে সবার বাজেটের মধ্যে কাস্টমাইজ লাঞ্চ বক্স বানিয়েও পার্সেল করে থাকেন এরা। তাছাড়াও এখানে বিভিন্ন রকম বাঙালিয়ানা খাবারের পাশাপাশি এখানকার চাইনিজ আইটেমগুলো দারুণ সুস্বাদু করে তৈরি করে থাকে এই রেস্টুরেন্ট। তাই একদম ঘরোয়া পরিবেশে চাইনিজ খাবারের স্বাদ পেতে চাইলে পরিবারের যে কোনো সদস্যকে নিয়ে মুহূর্তেই চলে আসতে পারেন এখানে। মূলত মজার সব খাবারের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথে দারুণ কিছু সময় কাটবে এখানে এলে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।